নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে উদয়পুরের গোকুলপুর বাজারের চারটি দোকান, এমনটাই জানা গেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে গোকুলপুর বাজারে একটা তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অবশ্য প্রাথমিকভাবে যে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে, দমকল বাহিনীরা এই কথাই জানিয়েছেন। তবে অবশ্য এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা বলে জানিয়েছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী। এক্ষেত্রেও জানা গেছে, প্রত্যক্ষদর্শীরা যে বিষয়টি জানিয়েছেন, বৃহস্পতিবার আনুমানিক রাত নটা নাগাদ উদয়পুর গোকুলপুর বাজারের প্রাণকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল চারটি দোকান, যেখানে অবস্থিত ছিল হোমিওপ্যাথি চেম্বার এবং ডেকোরেটর, বৈদ্যুতিক সরঞ্জাম, সবজির আড়তদার এবং পুস্তক লাইব্রেরির দোকান। পাশাপাশি প্রত্যক্ষদর্শীরা আরও জানিয়েছে যে রাত্রিবেলা আচমকায় হোমিওপ্যাথি চেম্বারের দোকানটি থেকে ধোঁয়া বের হতে দেখা যায় এবং মুহূর্তের মধ্যেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎই অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
এবং আহ, কিরকম ক্ষয়ক্ষতির পরিমাণ দেখা গেছে?
চারজনে মোটামুটি আমরা এটা আগুনটা লাগছে বিশেষত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে, যেটা এখানে লোকাল লোক এবং <clears throat> দোকানে যারা আছে, একটা দোকান থেকে এখানে শর্ট সার্কিট থেকেই লাগছে। এরপরে আমরা মোটামুটি একটা আনুমানিক রিপোর্ট এটা যেটা আমরা পাইছি, প্রায় চারটা দোকানে মিললা সাড়ে তিন লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেভ হয়েছে ধরেন পাঁচ ছয় লক্ষ টাকা সেভ হয়ে গেছে।
এগুলা কি কি দোকান ছিল?
দোকানের মধ্যে একটা হোমিওপ্যাথি দোকান ছিল, আর একটা হচ্ছে পান টান এগুলোর দোকান ছিল, আর আরেকটা সবজির আড়ত ছিল, আর আরেকটা বইয়ের লাইব্রেরি ছিল।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা গোকুলপুর বাজারে চারটা দোকান।
কয়টা দোকানে আগুন লাগছিল?
দমকল বাহিনীর বক্তব্য আপনারা শুনলেন। তবে প্রাথমিকভাবে ধারণা করা হলেও শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, সেখানে শুরুতেই লক্ষ্য করা গেছে হোমিওপ্যাথোলজির একটি চেম্বারে দোকানে আগুন লাগে এবং তা দ্রুততার সাথে পাশের একটি ডেকোরেটর, পাশাপাশি সবজি দোকান এবং এছাড়াও একটি পুস্তক লাইব্রেরির দোকানে তা ছড়িয়ে পড়ে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে সাহায্য করেছে। তবে খুব দুঃখজনকভাবে চারটি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় বলেও জানিয়েছে দমকল বাহিনীর কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।